নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় চতুর্থ অধ্যায়ে 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে part 1। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় চতুর্থ অধ্যায়ের 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর part 1। কি বলা হচ্ছে? প্রথম প্রশ্ন, এনফিল্ড রাইফেল কি? এনফিল্ড রাইফেলের কার্তুজের টোটা মোড়কটি দাঁতে কেটে বন্দুকের মধ্যে ভরতে হতো। ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে রটিয়ে দেওয়া হয়েছিল যে ওই মোড়কটিতে গরু ও শূকরের চর্বি মাখানো থাকে। ফলে ধর্মনাশের ভয়ে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীর হিন্দু ও মুসলিম সিপাহীরা এই রাইফেল ব্যবহার করতে অস্বীকার করে, যা সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ হয়ে দাঁড়ায়। এর পরের প্রশ্ন, মঙ্গল পাণ্ডে কে ছিলেন? উত্তরপ্রদেশের বালিয়া জেলায় জন্মগ্রহণকারী মঙ্গল পাণ্ডে 1827 থেকে 1857 খ্রিস্টাব্দ ছিলেন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির 34 নম্বর বেঙ্গল আর্মির একজন সিপাহী। তিনি 1857 খ্রিস্টাব্দের 29শে মার্চ এনফিল্ড রাইফেলের টোটা ব্যবহারের বিরুদ্ধে ইংরেজ অফিসারকে আক্রমণ করেন। এই কারণে ইংরেজ সরকার মঙ্গল পাণ্ডেকে গ্রেপ্তার করে বিচারে ফাঁসি দেয়। তিনি ছিলেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ। এর পরের প্রশ্ন, ঝাঁসির রানী বিখ্যাত কেন? লর্ড ডালহৌসির ভারতে স্বত্ববিলোপ নীতি প্রয়োগের মাধ্যমে ইংরেজ কোম্পানি ঝাঁসি রাজ্য অধিগ্রহণ করার উদ্যোগ নেয়। এর প্রতিবাদে ঝাঁসির রানী লক্ষ্মীবাই সিপাহী বিদ্রোহে ঝাঁপিয়ে পড়েন। যুদ্ধে অসম সাহস ও বীরত্ব দেখানো সত্ত্বেও শেষ পর্যন্ত তিনি সম্মুখ যুদ্ধে 1858 খ্রিস্টাব্দের 17ই জুন মৃত্যুবরণ করেন। একজন নারী হয়েও পুরুষ বেশে ইংরেজদের বিরুদ্ধে বীর বিক্রমে যেভাবে তিনি যুদ্ধ পরিচালনা করেছিলেন, সেই কারণে ইতিহাসে তিনি বিখ্যাত হয়ে আছেন। এরপর পরের প্রশ্ন, নানা সাহেব কে ছিলেন? নানা সাহেব ছিলেন মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র ও পেশোয়া পদের উত্তরাধিকারী। লর্ড ডালহৌসির স্বত্ববিলোপ আইন দ্বারা নানা সাহেবের প্রাপ্য রাজন্য ভাতা বাতিল করা হলে তিনি কানপুরে সিপাহী বিদ্রোহে নেতৃত্ব দেন। যদিও নানা সাহেব তাঁর রাজ্য উদ্ধারে ব্যর্থ হন, তবুও তাঁর বীরত্বের জন্য তিনি ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। এর পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলার পক্ষে দুটি যুক্তি।
ঐতিহাসিক হোমস আউটরাম, ইংল্যান্ডের রাজনৈতিক ব্যক্তিত্ব ডিসরেলি, কার্ল মার্কস 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন। এর পক্ষে যুক্তি দুটি হল: ১. জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এই বিদ্রোহে বুন্দেলখণ্ড, রোহিলখণ্ড, অযোধ্যা প্রভৃতি স্থানের জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। ২. ঐক্যবদ্ধ মনোভাব। বিদ্রোহীরা মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাটরূপে ঘোষণা করে তাঁর অধীনে ঐক্যবদ্ধ হওয়ার স্বপ্ন দেখেছিল। এর পরের প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে কারা কেন ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলেছেন? বিপ্লবী বিনায়ক দামোদর সাভারকার 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করেছেন। এছাড়া পিসি যোশী, ঐতিহাসিক অশোক মেহতা এই বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন। কারণ ১. বিভিন্ন সম্প্রদায়ের অংশগ্রহণ। ভারতের বিভিন্ন সম্প্রদায়ের ঐক্যবদ্ধভাবে এই বিদ্রোহে অংশগ্রহণ করেছিল এবং দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাট বলে মেনে নিয়েছিল। ২ নম্বর, ব্যাপকতা। অধ্যাপক সুশোভন সরকারের মতে ভারতবাসী জাতীয়তাবোধে উদ্বুদ্ধ হয়ে ব্রিটিশ বিরোধী এই আন্দোলনে সামিল হয় এবং ইংরেজ বিরোধী এত ব্যাপক আন্দোলন ভারতে আর হয়নি। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।